অনেক দিন থেকে চিকেন রান্না হয় না আমার ঘরে, তো ভাবি আজকে সকালবেলা বলছিল যে আজকে চিকেন নিয়ে যাব, কষা মাংস খাবো আজকে। তো hi everyone, welcome back to my another new vlog. আজকের ভ্লগটা একটু বড় হতে চলেছে, তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো আজকে দুজনে মিলে একসাথে রান্না করবো। বেসিক্যালি ওকে আমি রান্না শেখাবো, এরকম ব্যাপার একটা চলছিল আর কি, কথাবার্তা চলছিল। তো ও আমাকে বলে ও নাকি আমাকে কাজে হেল্প করবে। তো আমি বললাম ঠিক আছে, আজকে কাজে যখন হেল্প করবি তাহলে আজকে আমাকে চিকেনটা ধুয়ে দে।
তাকা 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 না, এদিকে একটু তাকা।
ও মাঝে মাঝেই মানে চিকেন আনলে পরে অনেক সময় বললে পরে ও ধুয়ে দেয়। তো আজকেও সেরকম দেখো সুন্দরভাবে কিন্তু চিকেনটাও ধুয়ে দিয়েছে। তারপর আমি এখানে বাকি সবজিগুলো যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছিলাম।
ওইদিকে এদিকে এদিকে পাহাড়
তারপর ওকে বললাম যে একটু রসুন নিয়ে আয়।
পাহাড় চল পাহাড়।
রসুন নিয়ে আয় বলতে আমি মানে পিসি আমাকে দিয়ে দিচ্ছিলো অনেকগুলো রসুন, যেহেতু পিসিদের জমিতে চাষ হয়, তো সেখান থেকে অনেকগুলো রসুন দেখো দিয়ে দিয়েছে।
তো কি হয়েছে, তো ছুটতে থাকবে। এই যে এখানে গামছাটা সরা, এই যে রসুনগুলো, এই যে না টান দে, তুই টান টান দিলেই ছুটবে, টান দিলেই ছুটবে।
তো যেহেতু রসুনগুলো কাঁচা ছিল, পিসি বলেছিল কোথাও একটা ঝুলিয়ে রাখতে, তাহলে রসুনটা শুকিয়েও যাবে আর ভালো থাকবে। তো সেই জন্য আমি এখানে আর তো কোথাও জায়গা ছিল না, তো এখানে বারান্দা ঝুলিয়ে রেখেছিলাম আমি।
ওইটা নিবি।
তো যাই হোক, ওকে বললাম রসুনগুলো এবার ছুলে দে। তারপর এখানে দুজনে মিলে পেঁয়াজ রসুন আর যা যা লাগবে আমাদের সব কেটে নিচ্ছিলাম। দুজনে গল্প করতে করতে এখানে আমরা পেঁয়াজ রসুনগুলো ছুলছিলাম। আর দেখো ওকে কি নোংরা করেছে জায়গাটাকে। আমি ওকে তাই বললাম যে আমি একা একা কাজ করি, আমি অনেক ভালো করি বাবা, আমাকে এরকম এতটা নোংরা হয় না, এতটা মেস হয় না। তারপরে এখানে হচ্ছে কাকু চলে এসেছিলো কিছু একটা ওই মোবাইলের একটা কাজ করার জন্য। তাই আমি ওকে বললাম তুই কাকুর কাজটা করে দে, আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমি মশলাটা বেটে নিচ্ছিলাম মাংসর জন্য। তো এখানে পেঁয়াজ রসুন আর ছিল আদা, তো এগুলোকে আমি বেটে নিচ্ছিলাম। তো মশলা বাটাটা আমার খুব একটা বিরক্তির কাজ লাগে, তাও মাঝে মাঝে যখন একটু ভালোভাবে রান্না করি তখন একটু মশলাটা করে নিই। এমনি তাছাড়া সব কেটে কুটেই রান্না করি বেশিরভাগ সময়। তো মুড ভালো থাকলে রান্নার, তো এর অনেকটা যত্ন করেই করি আর কি, তো তখন একটু বাটাবাটিটা করে নিই। তো এখানে ও ওদিকে গল্প করছিল কাকুর সাথে, আর এইদিকে আমি ভাবলাম তো ভাজাটা করে নিই, তাহলে আমার কাজটা অনেকটা আগাবে। আর ওকে বলছি, ও যেহেতু বলছে আজকে চিকেনটা রান্না করবে, মানে আমি দেখিয়ে দেবো ও রান্না করবে, তো সেই জন্য আমি ভাজাভাজিগুলো করে নিচ্ছিলাম আগে, আর মশলাটা এখানে রেডি করে নিয়েছিলাম। এখানে দেখো ভাজার মধ্যে ছিল করলা ভাজা আর দুটো পটল ছিল অনেকদিন থেকে, মানে পটল এখন দেখি আমি মানে কয়েকদিন থেকে দেখছি যে আনলে পরে বেশি দিন থাকছে না, শুকিয়ে যাচ্ছে একদম। তো দুটো ছিল, ভাবলাম করেই নি ফেলে দেওয়ার থেকে, তো সেগুলোই আর কি ভাজা করছিলাম। আর ওদিকে কাকুর আর ওর গল্প চলছিল। তারপর গল্প টল্প করে এসে ও আস্তে আস্তে আমার রান্না প্রায় ভাজাভাজি অনেকটাই কমপ্লিট হয়ে গেছিলো, মশলা বাটাও হয়ে গেছিলো। তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম দুজনে আর রান্না করছিলাম। প্রায়ই ও যখন দুপুরবেলার সময়টা আসে তখন আমি মানে যখন রান্না করতে থাকি তো সেই সময় এইভাবে দুজনে, ও আমার পাশে, আমি রান্না করি, ও আমার পাশে দাঁড়িয়ে থাকে, দুজনে মিলে গল্প করতে করতে রান্না করি। তো আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম, ওকে বললাম ভাজাটাকে একটু উল্টে দিতে। তো এই যে একজন কি মানে এইসব ব্যাপারে একদমই কিছু পারে না, ভাজাটা উল্টাতে পারছিল না, তো ওকে আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে ভাজাটাকে উল্টাতে হয়।
তারপরে এখানে আমি টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আর চিকেনের জন্য কিন্তু বড় বড় করে কাটলেও হয়, আমি এখানে ছোটো করে কাটছি কারণ টমেটোটা একটু শক্ত শক্ত ছিল, তো সেই জন্য আমি একটু ছোটো ছোটো করে কাটি। তারপরে এখানে ও আলুগুলো ভাজবে, আমি বললাম ঠিক আছে আলুগুলো তাহলে ভেজে নে। এবার দেখো আলু দেওয়ার ওর ঢংটা দেখো, কড়াইতে একটা একটা করে দিচ্ছে। আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম কিন্তু কীভাবে ছাড়তে হয়। ও তেলের ওপরে হঠাৎ করে এরকম করে ছেড়ে দিচ্ছে, জোরে করে মনে হচ্ছে ঢিল ছুটছে তেলের ওপরে আর তেল ছিটে আসছে। আমি বললাম এভাবে কেউ কোনোদিনও দেয়? তারপরে আমি ওকে দেখিয়ে দিলাম, সেইভাবে সব আলুগুলো দেওয়া হয়ে গেল। তারপরে যে দেখো রান্না করছে, আলুগুলোকে ভাজছে। আমি বললাম ঠিক আছে এত নাড়তে হবে না, একটু আলুটা ভাজা হওয়ার টাইমটা তো দে, মানে নেড়েই যাচ্ছে। তারপর দেখো তুলে নিলাম আলুগুলো ভাজা, মানে আমার হাত না লাগালে পরে রান্নাটা হতোই না।
দে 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 দে।
আমি আমার হাতেই করছিলাম, ওকে আমি একটু একটু করে বলছিলাম এটা করে দে ওটা করে দে।
চিকেন রান্না
যাই হোক দেখতেই পাচ্ছ আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কিন্তু কড়াইতে ফোড়নটাকে নেড়ে দিচ্ছিলাম, আর এদিক দিয়ে ওকে বলছিলাম পেঁয়াজ রসুনগুলো দিতে।
দেখিস, ইয়েগুলো দে, রসুনগুলো দে, থেতো করে রসুনগুলো দে।
ও পেঁয়াজ রসুন দেওয়ার ও স্টাইলটা দেখো, এক হাত থেকে তুলে আর এক হাতে রাখছে তারপরে দিবে।
আজকে তোকে রান্না শিখাই ছাড়বো। হাতে নিচ্ছিস কেন? দিয়ে দে,
আমি বললাম কেন এরকম করার কি আছে, একবারে তুলে কড়াইতে দিলে।
টক করে ঢালিস না।
দেখো এভাবে কেউ কোনোদিনও দেয়, মানে হচ্ছে ছুঁড়ে দিচ্ছে, তেল তো ছিটবে এইভাবে দিলে।
দেখ এইভাবে কে ঢালে রে? আসতে দিবি না, তেলটা তো ছিটবে এরকম করে।
তারপর ওকে আমি একটু বকাবকি রাগ দেখাচ্ছিলাম যে এভাবে কোনোদিনও দেয়, আস্তে ধীরে দিতে হয়, এভাবে আস্তে সাইড থেকে ছাড়তে হয়, তাহলে তেলটা ছিটবে না।
এইখান থেকে সাইড থেকে ছাড়তে হয় জিনিস, উপর থেকে ধাক্কা সাইডে তো তেল ছিটবেই। ও ভগবান, এইখানে এইভাবে দে, কিভাবে দিচ্ছিস?
তো যাই হোক বলতে বলতে দেখো আরও কাজ আমার বাড়িয়ে দিল। আমি ওই জন্য বললাম আমি একা হাতে করি অনেক শান্তি বাবা, আমার এরকম কাজ বাড়ানো একদম পছন্দ না, খুব রাগ উঠে গেছিলো আমার।
এইভাবে কে দেয়? এইভাবে হাতের মধ্যে ছেঁকা খাবি, এইভাবে দে।
তারপরে যে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি বললাম ঠিক আছে এবার চিকেনগুলো দিয়ে, আমি বলেছি চিকেনের জলটাকে ছাড়িয়ে চিকেনটা দিতে।
বিরাট লাগবে না রে, এক হাতে মানুষ দেখলে বলবে দুই হাতে মাংস ছিটবেই, এক
আর ও দেখো এখানে শরীরের যত জোর আছে সব জোর লাগাচ্ছে চিকেনটাকে চেপার জন্য, মানে কি বলবো, একটা বললে আর একটা বোঝে।
জলটা ভালো করে ঝরায় তারপরে
যাই হোক তারপরে দিয়ে দিল চিকেনটা।
দে না, দেখি ঝরাতে পারছিস
তারপর আমি করছিলাম বেশিরভাগ জিনিসটা, ওকে শুধু টুকটাক এটা সেটা করে দিতে, কারণ আমি জানি ওর দ্বারা হবে না এইসব কাজ, সেই জন্য আর রিস্ক নিয়ে আমার আরও কাজ বাড়বে, টাইম নষ্ট বেকার, তো সেই জন্য আমিই করছিলাম আর কি চিকেনটা।
দে।
তারপর এখানে কুচনো টমেটোগুলো দিয়ে দিলাম। চিকেনটাকে আগে কিন্তু আমি ফোড়নের পর চিকেনটাকে দিয়ে কিন্তু একটু ভেজে ভেজে নিয়েছিলাম, নয়তো ভালো লাগে না আমাদের, মানে একটু কাঁচা মানে একটু কেমন গন্ধ গন্ধ হয় সেই জিনিসটা ভালো লাগে না, তো সেই জন্য আগে একটু ভেজে নিয়ে তারপর বাকি মশলাগুলো দিই।
আস্তে আস্তে মশলাটা দিয়ে দিচ্ছি।
অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি এইভাবেই রান্না করি। তারপর এখানে দুজনের জন্য কষা মাংস তুলে রাখছিলাম 2 পিস। সেই রান্নার আগের থেকে মাথা নষ্ট করছিল কষা মাংস খাবো, বললাম হ্যাঁ বাবা আমার মাথায় মনে আছে, একদম মনে আছে, আর আমি নিজেও খাবো। তো সেই জন্য দুজনের জন্য দুটো চিকেন মানে কষা চিকেন তুলে রেখে দিয়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে দিলাম। এখানে ঝোলটা আমি দেখে নিচ্ছিলাম কতটা দিব, তারপর ঝোল দিয়ে তরকারি ওখানে ফুটতে থাকবে আর আমরা এখানে কষা মাংসগুলো খেয়ে নিচ্ছিলাম দুজনে মিলে গসিপ করতে করতে, আমরা দুজন দুজনে গসিপ পার্টনার। তো যাই হোক এভাবে গল্প করতে করতে দুজনে মিলে কষা মাংসটা খাচ্ছিলাম আর ওদিকে তরকারিটা হচ্ছিল।
তো দেখো এখানে তরকারির ঝোল মানে মাংসের ঝোলটা ফুটে গেছে ভালো করে।
তরকারি
এই যে এটা ছিল লাস্ট ফিনিশিংয়ে, মানে ঝোল কতটা ছিল কতটা হয়েছে দেখো। তো যাই হোক এরকম একটু গ্রেভি গ্রেভি করেছিলাম। তারপর রান্নাবান্না কমপ্লিট করে বাসনপত্র সব ধুয়ে পরিষ্কার করে ও বললো চল ফুচকা খেয়ে আসি। আর ফুচকা খেয়ে আসি বললে কি আর থাকা যায় ঘরে বলো তোমরাই। তারপর দুজনে মিলে চলে গেলাম ফুচকা খেতে। আর সেদিনের ওয়েদারটা যা ছিল কি বলবো তোমাদের, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে এত সুন্দর ওয়েদার, আর চারপাশে এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল। আর একটু পরপরই দেখছিলাম আমি রাস্তায় কৃষ্ণচূড়া গাছ আর ওই জারুল ফুল, যেটা তোমরা একটু পরে দেখতে পারবে, মানে রাস্তায় একটু পরপরই দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল কি বলবো।
হুম,
আর দেখো ওয়েদারটা দেখে কে বলবে এখন দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা, একটা কি 12:30 কি একটা বাজে।
মনে আছে রাজবাড়ির ভিতরে?
যাই হোক এই দেখো জারুল ফুলগুলো কি সুন্দর লাগছে না। তো যাই হোক এত সুন্দর ওয়েদার, আর দুজনে মিলে বেরিয়ে পড়েছি ফুচকা খেতে। তারপর এখানে চলে এসেছি আমরা ফুচকা খেতে, আর ওয়েদারটা বাস আলাদাই লাগছিল। তারপর এখানে আমি ভাইকে জিজ্ঞেস করলাম ভিডিও করবো, বললে কি হ্যাঁ হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই, ইউটিউবে দিবা তুমি? আমি বললে হ্যাঁ। যাই হোক ভাইটা মানে খুব ভালো, খুব ইনোসেন্ট, দেখেই বোঝা যায়। আর আমরা সবসময় এই ভাইটার কাছেই খাই ফুচকা, খুব ভালোও বানায়। তো যাই হোক ফুচকা টুচকা খেয়ে আবার বাড়ির পথে রওনা দেবো। তারপর দেখো এখানে বৈশাখী মেলার প্রিপারেশন চলছিল, নাগরদোলা, নাগরদোলা দেখলে আমার মাথা ঘুরে যায়, আগেই ভয় লাগে। তো যাই হোক এখানে চলে এসেছি ফুচকা খেয়ে। তারপর একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে চলে এসেছিলাম, যেহেতু আমার কাজ বাকি ছিল, আমি ভাত রান্না করিনি, শুধু তরকারিগুলোই হয়ে গেছিলো। যাই হোক এসে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, যদিও বেশিক্ষণ টাইম লাগবে না। আর ভাতটা বসিয়ে দিয়ে এবার ঘর মোছার পালা, মানে দুপুরের বাকি রান্না বাদে সব কাজে বাকি ছিল। আর চলে গেছি ফুচকা খেতে, ভাবো। তারপরে এসে বাকি সব কাজে, ঘরটা অনেকক্ষণ শুয়েছিলাম বিছানায়, সেই জন্য বিছানা একদম উল্টাপাল্টা হয়ে গেছিলো। বিছানাটাকে একটু ঝেড়ে টেড়ে নিয়ে এখানে এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকে বসিয়ে দিয়ে কিন্তু আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ পরে নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তারপর স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে চলে এসে এখানে একটু স্কিন কেয়ার, যেগুলো রোজকার মানে রোজ স্নান করে এসে যেগুলো রোজই করতে হয় সেগুলো করে নিচ্ছিলাম। স্নান করে এসে কিন্তু আমি পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে এখানে ক্রিম মাখছিলাম। তারপর এখানে চলে গেলাম লাঞ্চ করতে। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর সব কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। আজকে একটু যেহেতু অনেক কিছু ছিল, আর সেই জন্যই আমি মানে যেহেতু ভিডিওও করবো সেই জন্য আমি আজকে বসে নিয়েছি, বসে তারপরে খাচ্ছিলাম। এমনি সময় তোমরা জানো আমি এমনি হাতে নিয়ে কিন্তু খেয়ে নিই, এত ঝামেলা করি না। তো যাই হোক আজকে মেনুতে ছিল যে করলা ভাজা, পটল ভাজা আর চিকেন আর স্যালাড ছিল। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম করলা ভাজা। অনেকে ভাববে যে করলা, এতগুলো করলা, আমি কিন্তু করলা খেতে ভীষণ ভালোবাসি। আর আমার রোজকার বেশিরভাগ দিনই কিন্তু আমার মেনুতে করলা থাকে। আর করলাটা খুব কাজেরও দেয়, যাদের অ্যালার্জি থাকে তাদের জন্য কিন্তু ভীষণ উপকার। আমারও ছিল, তো অনেকটাই কমে গেছে আমার। তারপর দেখো স্নান করে খাওয়া দাওয়া করে এখানে একটু বিছানায় চলে আসলাম, একটু মোবাইল ঘাঁটবো, তার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম ঢং করে। তারপর এই যে বিকালবেলা ফোন করে, মানে ফোন না মেসেজ করে বললাম আমি একটু যাচ্ছি, শুধু চিকেন খাবো, ভাত খাবো না, ঠিক আছে চলে আসলো।
কেমন হয়েছে বল? তখন তো কষা খাইছি, এখন তরকারিটা খাচ্ছি, কেমন হয়েছে বল? সত্যি কথা বল না রে, সত্যি
তারপর ওকে চিকেনটা দিয়ে আমি ওর থেকে রিভিউ নিচ্ছিলাম, বল কেমন হয়েছে। সামনে আমাকে বলছিল হেভি হয়েছে চিকেনটা, কিন্তু ক্যামেরা দেখেই ভুলভাল বলা শুরু হয়ে গেছে। এটা ওর অভ্যাস। যাই হোক, সারাদিন এভাবে রান্না খাওয়া করতে করতে আমাদের আজকে দুপুরবেলাটা মানে বিকাল পর্যন্ত কাটলো। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই। আর এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাবাই।